সালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে নবম এবং দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ 500টি এমসিকিউ। আজকে আমরা পদ প্রকরণ নিয়ে আলোচনা করব, যেখানে থাকবে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং অব্যয়। প্রথম হচ্ছে বিশেষ্য পদ কত প্রকার? বিশেষ্য পদ হচ্ছে 6 প্রকার। আর বিশেষ্য কাকে বলে? বিশেষ্য হচ্ছে কোনো কিছুর নামকে বিশেষ্য বলে। তাহলে বিশেষ্য কত প্রকার? বিশেষ্য হচ্ছে 6 প্রকার। এরপর হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য পদগুলো কি কি? সেটা হচ্ছে সভা, সমিতি, ঝাঁক এবং দল। তোমাকে বলা হবে যে সমিতি কি ধরনের বিশেষ্য? সমিতি হচ্ছে সমষ্টিবাচক, বা ঝাঁক এবং হচ্ছে সভা, এগুলো হচ্ছে কি সমষ্টিবাচক বিশেষ্য পদ। এরপর পরীক্ষা আসবে যে গমন, দর্শন বা হচ্ছে ভোজন বা শয়ন, এই শব্দগুলো কি ধরনের বিশেষ্য? এগুলো হচ্ছে ভাববাচক বিশেষ্য। এরপর হচ্ছে মধুরতা, তারল্য বা তারুণ্য, এই শব্দগুলো কি ধরনের বিশেষ্য? এটা হচ্ছে গুণবাচক, কারণ এগুলো হচ্ছে কোনো একটা বিষয়ের গুণ বোঝাচ্ছে। যেমন মধুর গুণ হচ্ছে মধুরতা, তরলের গুণ হচ্ছে তারল্য, আর তরুণের গুণ হচ্ছে তারুণ্য। তাহলে এগুলো হচ্ছে কি গুণবাচক বিশেষ্য পদ। এরপর হচ্ছে নীলাকাশ, সবুজ মাঠ, এগুলো কি ধরনের বিশেষণ, মানে কি ধরনের গুণ বোঝাচ্ছে? এগুলো হচ্ছে রূপবাচক। মনে রাখবে যদি এখানে রং থাকে, যেমন হচ্ছে নীল একটা রং, সবুজ একটা রং, রং থাকলেই সেটা আমরা কি বলবো? রূপবাচক বিশেষণ। তাহলে পরীক্ষায় যদি আসে যে নীলাকাশ কি ধরনের বিশেষণ? নীলাকাশ হচ্ছে রূপবাচক বিশেষণ। এরপর হচ্ছে বিঘাটেক জমি বা 1 কেজি চাল, 1 কেজি চাল এটা কি ধরনের বিশেষণ? 1 কেজি চাল হচ্ছে পরিমাণবাচক বিশেষণ। তো যদি পরীক্ষা আসে যে 1 কেজি চাল কি ধরনের বিশেষণ, সেটা হবে পরিমাণবাচক, বা বিঘাটেক জমি সেটা হচ্ছে পরিমাণবাচক বিশেষণ। হারানো সম্পত্তি, এখানে কি ধরনের বিশেষণ করা হলো? হারানো হচ্ছে ক্রিয়াবাচক শব্দ, যেমন লস্ট। এই লস্ট হচ্ছে একটা ক্রিয়া, তার মানে হারানো হচ্ছে ক্রিয়া। এই হারানো সম্পত্তি এটাকে বিশেষণ কিভাবে করা হলো? তুমি বলবা এটা হচ্ছে ক্রিয়া শব্দ দিয়ে বিশেষণ, মানে ক্রিয়াজাত বিশেষণ। তারপর হচ্ছে আমরা ভাব বিশেষণ কত প্রকার? ভাব বিশেষণ হচ্ছে 4 প্রকার। এটা খেয়াল করবে যে আমরা বিশেষণ 2 প্রকার, একটা হচ্ছে নাম বিশেষণ, একটা হচ্ছে ভাব বিশেষণ। আবার পরীক্ষা আসে যে ভাব বিশেষণটা কত প্রকার, সেটা হচ্ছে 4 প্রকার।
এরপর হচ্ছে রকেট অতি দ্রুত চলে, এখানে অতি বা এই বিষয়টা কি ধরনের বিশেষণ? তুমি বলবে এটা হচ্ছে বিশেষণীয় বিশেষণ। আমরা বিশেষণীয় বিশেষণ কাকে বলে? যদি একবার বিশেষণ করা হয় এবং সেটাকে যদি সেকেন্ড টাইম আবার বিশেষণ করা হয় সেটাকে বলা হয় বিশেষণীয় বিশেষণ। যেমন রকেট দ্রুত চলে, এখানে দ্রুত হচ্ছে বিশেষণ, দ্রুত হচ্ছে কি বিশেষণ। কিন্তু যখন বললাম রকেট অতি দ্রুত চলে, তাহলে এই অতিটা হচ্ছে বিশেষণীয় বিশেষণ আর দ্রুত হচ্ছে শুধু বিশেষণ। যেমন আরেকটা উদাহরণ দিই যে তুমি ভালো ছেলে, এই যে ভালোটা হচ্ছে বিশেষণ, কিন্তু যখন বলবো তুমি খুব ভালো ছেলে, এই খুবটা হবে বিশেষণীয় বিশেষণ। এরপরে চলে আসো যে সেটা হচ্ছে আমাদের কখনো কখনো পরীক্ষা আসে যে এই যে ভালো, এই ভালো শব্দটা এটা কখনো বিশেষ্য হয়, কখনো বিশেষণ হয়। যদি ভালো শব্দটা কাউকে দোষগুণ বোঝায় তাহলে এই ভালো হবে বিশেষণ, আর যদি সে কারো দোষগুণ না বোঝায় তাহলে সেটা হবে বিশেষ্য। যেমন ভালো বাড়ি, এই ভালো বাড়ি বললে এখানে বাড়িকে মডিফাই করছে। যেমন ভালো কথা, ভালো পথে, ভালো ছেলে, তাহলে এইগুলো সবগুলো হচ্ছে কি ভালো ছেলেকে মডিফাই করছে বা হচ্ছে কথাকে মডিফাই করলো বা হচ্ছে বাড়ির কোন দোষগুণ বোঝাচ্ছে, তাহলে এক্ষেত্রে এই ভালো হচ্ছে বিশেষণ। কিন্তু যদি বলি আপন ভালো, নিজের ভালো কে না বুঝে, এই ভালো কাউকে মডিফাই করেনি, সে কারণে এই ভালো হচ্ছে বিশেষ্য। তাহলে আমি আবার বলছি, যদি কোনো পদ, যদি কোনো শব্দ এই যে ভালো মন্দ এগুলো যদি কাউকে মডিফাই করে, অর্থাৎ কারো দোষগুণ বোঝায়, সেক্ষেত্রে এই ভালো হয়ে যাবে বিশেষণ। আর যদি সে কারো দোষগুণ না বোঝায়, ভালো যদি নিজেই যদি একটা শব্দ হিসেবে ব্যবহৃত হয়, তাহলে এই ভালো হবে বিশেষ্য। যেমন আপন ভালো, নিজের ভালো, এই ভালো কাউকে মডিফাই করেনি। আমরা আরেকটা উদাহরণ দেখি, নিশীথ রাতে, এখানে রাতকে মডিফাই করলো, নিশীথ শব্দটা রাতকে মডিফাই করলো, এজন্য বা রাতের দোষগুণ বোঝাচ্ছে। কেমন রাত? নিশীথ রাত, গভীর রাত। তাহলে এটা হবে বিশেষণ। এই নিশীথ হবে কি বিশেষণ, কারণ সে রাতের দোষগুণ বোঝাচ্ছে। কিন্তু যদি বলা হয় যে গভীর নিশীথে, এই নিশীথ কাউকে দোষগুণ বোঝাচ্ছে না, এই নিশীথ অর্থ হচ্ছে রাত, তাহলে গভীর নিশীথে মানে গভীর রাতে, তাহলে এইখানে নিশীথ হবে বিশেষ্য। তাহলে আমরা আবার বলি, যদি কোনো শব্দ কাউকে দোষগুণ বোঝায় সেক্ষেত্রে সেটা হবে বিশেষণ, আর না বোঝালে সেটা হবে বিশেষ্য। তাহলে এক্ষেত্রে নিশীথ রাতে, এখানে নিশীথ হচ্ছে বিশেষণ, আর গভীর নিশীথে এই নিশীথ হচ্ছে বিশেষ্য।
তারপরে চলে আসো যে আমরা আত্মবাচক সর্বনাম। আত্মবাচক সর্বনাম হচ্ছে আমরা যেগুলো নিজের জন্য ইউজ করি, যেমন হচ্ছে স্বয়ং, খোদ, আপনি, এগুলো সবগুলো হবে কি আত্মবাচক সর্বনাম। সাকল্যবাচক সর্বনাম হচ্ছে যেগুলো দ্বারা সব বোঝায়, যেমন হচ্ছে সব, সকল, সমুদয়, এগুলো হচ্ছে সাকল্যবাচক সর্বনাম, কারণ এগুলো দ্বারা সব বোঝাচ্ছে। ব্যতিহারিক, ব্যতিহারিক সর্বনাম হচ্ছে মানে দুটো এ থাকবে, বিষয় থাকবে, যেমন আপনা আপনি, নিজে নিজে, পরস্পর, মানে পরপর, পরস্পর, এই ধরনের যে সর্বনামগুলো আছে এগুলোকে বলা হয় ব্যতিহারিক। এরপর হচ্ছে অব্যয়। অব্যয় হচ্ছে আমরা যেগুলোর কোনো পরিবর্তন নাই, যেগুলোর এক বচন, বহুবচন বা হচ্ছে নারী পুরুষ কিছুই নেই, এগুলোকে বলা হয় হচ্ছে অব্যয়। তো অব্যয় তিন প্রকার, একটা হচ্ছে বাংলা, তৎসম, একটা হচ্ছে কি বিদেশি। তো বাংলা হচ্ছে আর, আবার, ও, হ্যাঁ, না, এই পাঁচটা হচ্ছে বাংলা অব্যয়। আর বিদেশি যেগুলো আছে সেটা হচ্ছে আলবাত, বহুত, খুব, সাবাস, মারহাবা, এগুলো হচ্ছে বিদেশি। আর মাঝখানে যা আছে এগুলো সবগুলো হবে তৎসম, যেমন সুতরাং, এবং, সুতরাং, যদি, হঠাৎ বা এবং, কিন্তু, অথবা, নতুবা, যা আছে এগুলো সবগুলো কি হবে তৎসম অব্যয়। তাহলে আমরা খেয়াল করব যে আর, আবার, ও, হ্যাঁ, না, এগুলো হচ্ছে বাংলা, আর আলবত, বহুত, খুব, সাবাস, মারহাবা এগুলো হচ্ছে বিদেশি, আর মাঝখানে যত অব্যয় আছে সেগুলো হচ্ছে কি তৎসম অব্যয়। সমুচ্চয় অব্যয়ের অপর নাম কি? এটা খুব পরীক্ষা আসে যে সমুচ্চয় অব্যয়ের অপর নাম কি, সেটা হচ্ছে সম্বন্ধবাচক অব্যয়। তুমি এবং তোমার ভাই এখানে আসবে, তাহলে এবং এখানে কি করেছে? এবং তুমি এবং তোমাকে সংযোগ করেছে। যদি বলা হয় যে এবং কি ধরনের অব্যয়, এবং হচ্ছে সংযোগ অব্যয়। তাহলে সংযোজক অব্যয় কোনটি? এবং, কারণ এবং কি করেছে? তুমি এবং তোমার ভাই এখানে আসবে, এখানে এবংটা দুজনকে একসাথ করেছে, এজন্য এবংকে বলা হয় সংযোজক অব্যয়। তুমি কিংবা তোমার ভাই এখানে আসবে, তো কিংবা কি করেছে? তোমাদের দুজনকে আলাদা করে দিয়েছে, এজন্য এটাকে বলা হয় বিয়োজক অব্যয়। তুমি ভালো কিন্তু পড়াশোনা করো না, তাহলে কিন্তু তোমাকে তোমার সম্পর্কে একটা বিষয়কে সংকোচক করে ফেলছে। তুমি ভালো অথচ পড়াশোনা করো না, তাহলে এই যে অথচ এবং কিন্তু এগুলো হচ্ছে সংকোচক অব্যয়। তাহলে খেয়াল করবে যে তুমি এবং তোমার ভাই এখানে আসবে, এবং হচ্ছে সংযোজক, আর তুমি ভালো বা হচ্ছে তুমি কিংবা তোমার ভাই, এটা হবে এই কিংবা হচ্ছে বিয়োজক, আর তুমি ভালো কিন্তু পড়াশোনা করো না, এই কিন্তু হচ্ছে সংকোচক, কারণ এখানে এবং হচ্ছে একসাথ করেছে, এই জন্য এটা বলা হয় সংযোজক, আর কিংবা দুজনকে আলাদা করছে সেই জন্য এটাকে বলা হয় বিয়োজক।
এরপর দেখো মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ। এখানে এই যে মরি মরি, এটা হচ্ছে অনন্বয় অব্যয়। তোমরা একটু অনন্বয় অব্যয় সম্পর্কে খেয়াল করবে যে অব্যয়গুলো একটা বাক্যে দরকার নাই, জাস্ট এটা একটা কৌশল মনে রাখার, যে অব্যয়গুলো বাক্যে দরকার নাই সেগুলো হচ্ছে অনন্বয় অব্যয়। যেমন মরি মরি, এটা না দিলেও হয়। আমি যদি বলি কি সুন্দর প্রভাতের রূপ, তাহলে তুমি ক্লিয়ার থাকো। সেই জন্য কি সুন্দর প্রভাতের রূপ এটা বললে হয়, আবার মরি মরি বলা দরকার কি? এই যে মরি মরি যে বলছো এটা হচ্ছে অনন্বয় অব্যয়, কারণ এটা না বললেও চলতো। ঠিক আরেকটা উদাহরণ দেখো, আমি তোমাকে জিজ্ঞেস করলাম তুমি কি পারবে, তুমি বললো যে পারবো। আবার নিশ্চয় বলছো কেন? নিশ্চয় যে অতিরিক্ত বললা সেটা হচ্ছে অনন্বয় অব্যয়। যেমন আমরা আরেকটা উদাহরণ দিতে পারি, যেমন হচ্ছে আপনি যা জানেন তা ঠিক আছে, আপনি যা জানেন তা ঠিক আছে। তো তুমি এখানে দেখো, তুমি বললা যে আপনি যা জানেন তা তো ঠিক আছে, তাহলে আমরা দেখো এই যে তো বললা তা তো ঠিক আছে, তাহলে এই তোটা হচ্ছে অনন্বয় অব্যয়, এই তোটা অপ্রয়োজনীয়। তারপরে চলে আসে যে অনুসর্গ অব্যয়ের অপর নাম কি? অনুসর্গ অব্যয়ের অপর নাম হচ্ছে প্রদান্বয় অব্যয়। এটা খেয়াল করবে যে অনুসর্গ অব্যয়ের অপর নাম হচ্ছে পদান্বয়ী অব্যয়। নিত্য সম্বন্ধীয় অব্যয়। নিত্য সম্বন্ধীয় অব্যয় হচ্ছে যে দুটো অব্যয়ের মধ্যে সবসময় একটা সম্বন্ধ থাকে, রিলেশন থাকে। যেমন যথা ইউজ করলে অবশ্যই আমাকে তথা শব্দটা নিয়ে আসতে হবে। যথা ধর্ম তথা জয়, যথা কর্ম তথা জয়। যত চেষ্টা করবা তত দেখতে পাবা, তত ভালো করবা, যখন আসবে তখন দেখবে। তাহলে আমরা দেখো যখন যদি আমি ইউজ করি আমাকে অবশ্যই তখন ইউজ করা লাগতেছে, বা যত শব্দটা ইউজ করলে তত শব্দটা ইউজ করতে হচ্ছে। এজন্য এই যে শব্দগুলো, অব্যয়গুলো, এগুলোকে বলা হয় নিত্য সম্বন্ধীয় অব্যয়। এখানে দুইটা উদাহরণ দেওয়া আছে, এই দুটো উদাহরণ মাঝে মাঝে পরীক্ষা আসে। সেটা হলো আর কি আসবে বা আর কি বাজবে বাঁশি। এখানে দেখো আরটা হচ্ছে বাক্য অলঙ্কার, মানে বাক্যকে সুন্দর করার জন্য এখানে আর শব্দটা ইউজ করা হলো। তাহলে যদি বলা হয় যে আর কি বাজবে বাঁশি, এই শব্দে আরটা কেন ইউজ করা হলো, তুমি বলবা আরটা হচ্ছে বাক্যকে সুন্দর করার জন্য, বাক্য অলঙ্কার। কি বিপদ, লোকটা যে পিছু ছাড়ে না, এখানে কি যে শব্দটা এটা দ্বারা কি বোঝাচ্ছে, এটা হচ্ছে বিরক্তি প্রকাশ। কি বিপদ, লোকটা যে যাচ্ছে না, পিছু থেকে যাচ্ছে না, তার মানে হচ্ছে কি এটা বিরক্ত বোঝাচ্ছে। তো আশা করি তোমরা এই 25 MCQ বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।